পেপার দিয়েছি ঠিকই, কিন্তু আচ্ছা পেপার দেওয়ারও আছে সেটা না, এটা এটা।
আজকে অনেকক্ষণ ধরে লাগাতে হবে পালক আর এই তুলোগুলো, পরে বুঝবেন, দেখতে থাকুন। নমস্কার, শুভ সন্ধ্যা, সবাইকে আবারও স্বাগতম আমার নতুন ব্লগ ভিডিওতে। আজকে নতুন একটা কাজ পেয়েছি, সেই কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাজটা ডিজাইনের এবং প্রপস এবং আরও একটা কাজ আছে, সেটা খুবই মূল্যবান একটা কাজ, সেটা তোমরা ভিডিও লাস্টে গিয়ে বুঝতে পারবে কী কাজ। তো অলরেডি বুঝেই গেছো আজকের কাজটা বেসিক্যালি খুবই সহজ লাগানো। সেটা আমি মোটামুটি এখন শুরু করব, সবেমাত্র আঠাটা বের করেছি, আঠাটাকে বের করে রাখলাম। এবারে পালকগুলোকেও বের করে রাখছি, তাহলে একসাথে করতে সুবিধা হবে। এটা হচ্ছে ঘাড় আর এটা হচ্ছে হাত, হাতাটা বাকি রয়েছে এখনো, যদিও পালক তো প্রচুর বাকি এখনো, এখানে সবগুলো লাগাতে হবে, কিছু করার নেই, এগুলো এখন প্রচুর কাজ। এখন এই ঘাড় বরাবর লম্বা করে দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে, নাহলে কিন্তু কেমনটা দেখতে হয়ে যায় সেটা কিন্তু দেখাটা আরও খারাপ লাগে। তো এগুলোকে আমি সাজিয়ে সাজিয়ে দিই আগে, তারপরে আমি দেখাচ্ছি বাকিটা। ছোটো পালক একটু প্রবলেমটা বেশিই হচ্ছে, এটা খুব ন্যাচারাল, কারণ ছোটো পালক প্রচুর। তো এই যে এগুলো দেখো, এগুলো অনেকগুলো ড্রেস অলরেডি কমপ্লিটেড, সো চলছে রীতিমতো কাজগুলো।
হাতাতেও একবারে করে যাই, তাহলে তাড়াতাড়ি হবে। আসলে কালকের মধ্যে যতটা করা যায়, কারণ কালকে শো, কালকে দিনের বেলা খুব একটা করাও যাবে না, কারণ টাইম একটা খুব পাওয়া যাবে না। তো এটা হচ্ছে মেন ব্যাপার। যতটা পারা আজকেই যতটা যেটা হবে সেটাই হবে আর কি। তো এই হচ্ছে বিষয়। আসলে আমার হাতটা এখন রানিং হয়েছে, তার কারণটা আমি তা অনেকগুলো করেছি অলরেডি, সেই জন্য হাতটা একটু রানিং হয়ে গেছে। নাহলে হাতটা এত সহজে রানিং হয় না জেনারেলি সব, এটা অনেকেই হয়তো ভাবছো। গলাটা কেমন একটা বসে গেছে ঠান্ডার জন্য। তো এরকম কাজ করতে হচ্ছে, কারণ টাইমটা পেলে আরও ভালো হতো। আঠা যা আছে তাতে মোটামুটি হয়ে যাবে।
মাঝে মাঝে ভুল করে ফেলছি। অলরেডি নটা বাজতে চললো। মীরাদি, যা, মীরাদি এবার কোথায় চলে গেল? সাইডে অলরেডি তিনটে বস্তা হয়ে গেছে, মানে বস্তার গায়ে যে তুলো, এই যে এগুলো, তো এগুলো তিনটে হয়ে গেছে। এগুলো জানি অনেকের কৌতূহল হচ্ছে কেন, সেটা তোমরা বুঝতে পারবে। তবে একটা কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি, যেটা প্রথমে বললাম যে মূল্যবান একটা জিনিস, যেটা শেষে তোমরা দেখতে পারবে, সেটা মূল্যবান আমার কাছে, কারণ এরকম কাজ আমার কাছে প্রথম পাওয়া, এবং আমি তো নিজেকে মানে অ্যাঙ্কার হিসাবে কখনো সেভাবে পারফর্ম করিনি। আর যে দাদা আমাকে বিশ্বাস করে দিয়েছে, সে মানে হয়তো দেখ মানে দেখতে চেয়েছে যে আমি পারবো কি পারবো না, তো সেই জন্য মানে আমি তো সেরকম মানে যেটা বলতে চাইছি আমি তো এটা যোগ্য নই আর কি, মানে অ্যাজ সিম্পল অ্যাজ that. আমার নিজেকে ছোটো মনে করতে কোনো প্রবলেম নেই, কারণ যে কাজটা আমি করিনি, তো তবু সুযোগ দিয়েছে আমাকে, তো সেটা সেটার জন্য আমি এটাকে মূল্যবান কাজ হিসেবেই দেখছি। তো এটাই বলার ছিল যে অ্যাঙ্কারিং করছি নাটকে আমি, ব্যাস। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি সবাইকে বলছি যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে কিন্তু অনেক মজার জিনিস তোমরা দেখতে পারবে। সবাই হয়তো ভাবছো কাজটা কমপ্লিট, তা নয়, এখনও আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে অন্য কাজ। তবে ড্রেসের কাজটা কমপ্লিট, অনেকক্ষণই লাগলো। আমি যদিও শর্টকাটে দেখিয়েছি ভিডিওতে, কিন্তু এটা মোটামুটি তিন চার ঘন্টা লেগেছে করতে।
যথেষ্ট
ছিঁড়তে পারবে মশারি
সেটা পারবে না
তাহলে?
অবশ্যই, এরা অনেকটা ম্যানার্স জানে না,
না, সব কিছু করবে, বদমাইশ বাচ্চা ওরকম নয় এরা।
মানে ধরো কাজ করলাম
এর ঘর মনে হচ্ছে
না, যথেষ্ট গুছিয়ে রাখো তুমি। আমি এসে প্রথমে খেয়াল করলাম, আমিও বাড়ি থাকলে গোছানোটা আমার একটা হবি।
না। এই এইগুলোর জন্য এখন অবস্থা খুব কাহিল আমার ঘরের, কিন্তু এগুলো বেরিয়ে গেলে আবার সব ঠিক হয়ে যাবে আরো। চলো এগুলো করে নিই।
এইটা করা শুরু করে দিই তাহলে।
হুম, এটা তোমার, দাঁড়াও, এটাতে তুমি উল্টো করে লাগাবে। হ্যাঁ হ্যাঁ, নিচে হাতা। আচ্ছা, এটাতে কয়েকটা আর ইয়ে রয়েছে তাই তো?
কি রয়েছে? ওই পালক।
পাতা, পাতা, পাতাগুলো কোথায় রাখো?
হ্যাঁ, ও পাতা লাগা, এই যে পাতাগুলো, এই যে এইখানে কটা
হ্যাঁ, পাতাগুলো কয়েকটা লাগিয়ে।
কয়েকটা পাতা আর পালক লাগানো বাকি থেকে গেছে, তো সেগুলো এখন লাগাচ্ছি। আর আমাদের শো কালকে রয়েছে, আপনারা আসবেন, সবাইকে আসার জন্য অনুরোধ রইল। আপনারা আসলে তবেই আমাদের সবারই কষ্টটা সাফল্য পাবে। আর খুব একটা টিকিটের মূল্য নয়, খুবই সুলভে আপনারা দেখতে পারবেন। এটা হলো হাতা, এইটা হচ্ছে সাইড। ও যে কথাটা বলা হয়নি সেটা হচ্ছে মাঝে মিরাদি আমাকে একটা বার্গার খাইয়েছে, সেটা বলা হয়নি এবং ভিডিওতে দেখানো হলো না, ব্যাড লাক, আনফর্চুনেট দেখাতে পারিনি। তবে ফটোটা আমি চেষ্টা করবো থাম্বনেলে দেওয়ার। হ্যাঁ, এবারে বিষয়টা হচ্ছে তুমি ভেবেছো মানে করা হয়ে গেছে, বলো। কালকে যে টাইম শেষ হয়ে গেল, সবাই তো ওই অর্ধেক পথেই রেখেই পালিয়েছে, মানে ইভেন আমিও তাই।
না, শুধু তাই নয়, শুধু তাই নয় গো, প্রবলেমটা হচ্ছে যে একটা ঠিক কমপ্লিট পুরো করে নিলে ভালো হতো।
কারেক্ট। প্রজাপতি তোমার ওই ডিজাইনও করতে হবে আর কি, মানে ডিজাইন করলে হয়ে যাবে তাই তো?
হ্যাঁ
প্রজাপতির
হ্যাঁ, ডিজাইন করতে হবে গো। ওগুলো ইজি, ওগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
সে হয়ে যাবে, কিন্তু তবুও অনেকটাই চাপ।
জানি আপনারা অনেকে ভাবছেন যে এগুলো আমি কি করছি, এগুলো দিয়ে আলটিমেট কি হবে। এটা আমি ইচ্ছা করেই প্রথম থেকে ক্লারিফাই করিনি, কারণ এগুলো আমি একটু পরেই তোমরা বুঝতে পারবে, মানে একটু পরে মানে এক্ষুনি বুঝতে পারবে। ভিডিওটা তো মানে খুব একটা বড় করতে পারবো না ভিডিওটা, তো এক্ষুনি আমি সেটা তোমাদেরকে বুঝিয়ে দেবো কী জন্য এত সব এত আমাদের পরিশ্রম, ঠিক আছে? তো তোমরা সবটা বুঝতে পারবে এগুলো কি সবটা। আমাদের চা আর কি
ঠিক আছে, যাও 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 যাও, রুক যাও।
কি সুন্দর লাগছে।
লাগছে তো।
ওই আঠাটা থাকবে?
এই আঠা দিয়ে পুরোটা করা।
তুমি তো পেপার দিয়েছো নিশ্চয়ই আগে।
না, পেপার দিয়েছি ঠিকই, কিন্তু আচ্ছা পেপার দেওয়াও আছে, সেটা না, এটা এটা যাবে বেশিক্ষণ, একটু একটু সময় লাগবে। একটা কেউ এই জিনিসটা কর, তাহলে আমি অন্য কাজগুলো করি।
বাহ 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 বাহ, শুরু হতে চলেছে নাটক। আমাদের সন্তোষপুর মননের প্রযোজনা এবং প্রশিক্ষণে A M O Ghani Memorial স্কুলের কচি কাচাদের নাটক ভোকাট্টা। এই নাটকটি ছোটরা নির্মাণ করেছে আমাদের বড়দেরকে শেখাবে বলে। কি রে তোরা কি বলি বলছিলি? আয়।
আমরা প্রথম অভিনয় করছি তো কেউ কথা বলবে না, কেউ ফোন ঘাঁটবে না।